বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি হলেন সুজিত অগাস্তি। বিধানসভার সাত আসনে জয়ী হবেন বলে বিশ্বাসী নবনিযুক্ত সভাপতি। বিধানসভা নির্বাচনের আগে দলীয় রদবদল গেরুয়া শিবিরে। আজ বাঁকুড়া জেলার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতির দায়িত্ব দেওয়া হয় লড়াকু নেতা সুজিত আগাস্তিকে। দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ পর্যন্ত সভাপতির দায়িত্ব সদলভাবে দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ পর্যন্ত সভাপতির দায়িত্ব সবলভাবে সামলে এসেছিলেন তিনি। পরবর্তীতে এই সাংগঠনিক জেলার সভাপতি হন অমরনাথ শাখা। কিন্তু এবার দল পুনরায় সুজিত আগাস্তির ওপর দায়িত্ব অর্পণ করল। দলের অন্দরের খবর, সুজিত অগাস্তির অভিজ্ঞতা ও সাংগঠনিক দক্ষতার কারণে তাকে আবার এই গুরু দায়িত্ব দেওয়া হয়েছে। দলের কর্মীদের মধ্যেও তার প্রতি যথেষ্ট আস্থা রয়েছে। সভাপতি হওয়ার পর সুজিত অগস্তি জানিয়েছেন, দল আমাকে যে দায়িত্ব দিয়েছে তা আমি নিষ্ঠার সাথে পালন করব। আগামী বিধানসভা নির্বাচনের সাতটি আসনে আমরা জয়ী হব, তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করব, এ বিষয়ে আমি সম্পূর্ণ আশাবাদী। তিনি আরও বলেন, হিন্দুত্বের আদর্শকে সামনে রেখে আমরা সংগঠনকে আরও শক্তিশালী করব এবং জনগণের স্বার্থ রক্ষা করব। এই রদবদলের ফলে দলের কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে বলে মনে করা হচ্ছে। সুজিত অগস্ত্যের নেতৃত্বে বিজেপি কিভাবে সংগঠনকে আরও শক্তিশালী করে তুলতে পারে, এখন সেটাই দেখার বিষয়। Bureau report, B C N Bangla.
কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব এবং আমার লোকসভার জনপ্রিয় সাংসদ সৌমিত্র খাঁ আমার উপর ভরসা রেখেছেন, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি তিন এমএলএ কে, যারা ভারতীয় জনতা পার্টির কার্যক্রমকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার উপর ভরসা রেখেছেন, তাই সকলকে ধন্যবাদ। ধন্যবাদ জানাবো বিষ্ণুপুর সাংগঠনিক জেলার প্রত্যেকটি কার্যকর্তা যারা ভারতীয় জনতা পার্টির ওতপ্রোতভাবে যুক্ত আছে, তাদের সকলকে নিয়ে সামনের দিনে আমরা আরো এগিয়ে যাব। সাথে সাত তৃণমূলকে শূন্য করব। দু হাজার একুশে আমার নেতৃত্বে ছয় পাঁচ ছিল, বড়জোড়া অল্পের জন্য বেরিয়ে গিয়েছে। এবারে কোথা দিচ্ছি, সাথে সাত করব।